এই ময়নাকে চেপে বেড়াগুলো পাচ্ছি বাবা, রাত দেখতে ময়না গেছে।
আজ আমাদের সকলের আনন্দের দিন, গর্বের দিন, গৌরবের দিন। 16তম ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয় উত্তরাখণ্ড রাজ্যের নবদ্বীপ ক্রিয়েটিভ জিমন্যাস্টিক একাডেমি গৌরবের শিখরে পৌঁছেছে। এই বিজয়ী দলের মধ্যে রয়েছে সুলগ্না ভট্টাচার্য, রামেশ্বর সাউ, রাজ মজুমদার, শুভদীপ পাল, রাজদীপ কর্মকার, শুভময় ঘোষ, নন্দিনী বর্মন, মেঘা কর্মকার, মোহাম্মদ হুমায়ুন মনসুর, অনুষ্ঠিতা ভট্টাচার্য ও আন্তর্জাতিক পুরস্কারদাতা রাইমা মজুমদার।
কোথায় পার্টিসিপেট করেছিল এরা এবং কি কি পেয়েছে?
16তম জিমন্যাস্টিক ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে এরা দেরাদুনে অনুষ্ঠিত ন্যাশনালে এরা পার্টিসিপেট করতে গেছিলো এবং আমাদের একাডেমি থেকে মোট 26টি সোনা এবং 4টি রৌপ্য পদক জয় করে।
কতজন গিয়েছিল?
আমাদের এখানে মোট 13 জন ছেলে মেয়ে সুযোগ পেয়েছে এবং 13 জনেই প্রত্যেকে নিজের নিজের পজিশনে আন্তর্জাতিক স্তরে সুযোগ পেয়েছে।
মোটামুটি কটা রাজ্য এখানে participate করেছে?
মোটামুটি 15টার বেশি রাজ্য এখানে পার্টিসিপেট করেছে, প্রায় 1200 ছেলে মেয়ে ছিল ওখানে।
পদক হিসাবে আপনাদের এই টিমটা কততম স্থানে? অন্যান্য রাজ্য কটা পদক পেয়েছে?
অন্যান্য রাজ্যের তুলনায় এবার পশ্চিমবাংলার রেকর্ড খুবই ভালো। এবার প্রত্যেকটি ইভেন্টে তারা জাতীয় টিম চ্যাম্পিয়নশিপ হিসাবে ঘোষিত হয়েছে।
আপনার নাম?
বিশ্বরূপ সরকার, প্রশিক্ষক, ক্রিয়েটিভ জিমন্যাস্টিক একাডেমি।
নবদ্বীপ ক্রিয়েটিভ জিমন্যাস্টিক্স একাডেমির তরফ থেকে আমরা 13 জন পার্টিসিপেট করেছিলাম ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে।
কোথায় হয়েছে?
উত্তরাখণ্ডে দেরাদুনে হয়েছিল।
কবে থেকে কবে পর্যন্ত?
7ই আগস্ট থেকে 10ই আগস্ট অবধি হয়েছিল।
কি কি তোমরা পেয়েছো?
আমরা 13 জন পার্টিসিপেট করেছিলাম, 26টা গোল্ড এবং 4টে সিলভার পেয়েছি।
কোন কোন রাজ্য থেকে এখানে পার্টিসিপেট?
গুজরাট ছিল ওখানে, মহারাষ্ট্র ছিল ওখানে, তারপরে কর্ণাটক ছিল, তেলেঙ্গানা ছিল, আরও অনেক ছিল।
রাজ্যের তরফ থেকে তোমরাই পার্টিসিপেট?
হ্যাঁ।
সেখানে পদক হিসাবে তোমরা কত নম্বরে আছো? অন্যান্য রাজ্যের কত?
আমরা প্রথম স্থান অর্জন করেছি। ওয়েস্ট বেঙ্গল সেখানে ফার্স্ট পজিশন পেয়েছে, টিম চ্যাম্পিয়নশিপেও ফার্স্ট পজিশন পেয়েছে।
তোমার নাম?
রাইনা মজুমদার।